ফুটপাত করে মনে করলেন বড় বড় শোরুমের কালেকশন আছে এগুলো দিছি মাত্র দুশো আশি টাকা বর্তমান দুই হাজার সালের আপডেট কালেকশন এই সাতগুলো মার্কেটে আনতে গেলে হাজার বারোশো টাকা লাগে সাতশো আটশো টাকা চুক্তি বিক্রি প্রত্যেকটা মানের সাইজ আছে সাইজ মানে এক মালের রঙলে একশো পিস মাল ফিরি বর্তমানে একটা রুমাল কিনতে গেল সত্তর আশি হাজার একশো টাকা লাগে একশো পিস খুললে একশো পিস খুলে নিয়ে যায় স্টিভের আরো কালার আছে গুলো এগুলো হলো এগুলো আছে বিক্রি করতে পাঁচশো টাকা মাত্র একশো টাকা একশো বিশ এটাও আছে টাকা যে কোনো জায়গায় মনে জায়গায় করতে পারবো

শত শত কালার আছে আচ্ছা কালারের শেষ নাই এখানে তো কিছু সামান্য দেখাচ্ছি কিছু দেখাচ্ছি এবারে বর্তমান দুই হাজার কুড়ি সালের আপডেট কালেকশন নিউ কালেকশন আচ্ছা এটা বর্তমান বাজার হিট কালেকশন হিট কালেকশন হ্যাঁ

সমস্যা নাই আপনার কাছে যেটা না চলবো এটা আমার কাছে একশো পিস মাল যদি মনে করেন ম্যাগনির কাপড়ের নেয় তাহলে আঠাশ হাজার টাকা আঠাশ হাজার এত অল্প কিছু আপনার অল্প দশ বারো হাজার পনেরো টাকা পুঁজি মনে করেন নানান পথ মিলিয়ে নিতে পারবো আচ্ছা দশ বারো হাজার টাকার সব সব নিতে পারবো

কিভাবে আসবে এবং মালগুলো কিভাবে নিবে একটু বলে দেন আমাদের আমাদের লোকেশন হলো ঢাকা কেরানীগঞ্জ ঠিক আছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটে পুরো বাংলাদেশের ভিতরে সদরঘাট নাম সবাই চিনে আচ্ছা সদরঘাট আইসে নামবো সদরঘাট থেকে নৌকা পার হয়ে আমার ফুল নিয়ে চলবে আপনি ফোন দিলে আপনি রিসিভ করবেন আমরা রিসিভ করে নিয়ে আসবো